দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোভিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো দর্শক আজকে আমরা এমন একটি আধুনিক মেশিন নিয়ে কথা বলবো যেটা সম্পর্কে আপনারা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে তো দর্শক সবার আগে মেশিনটি বিষয়ে জানার আগে আমরা এক প্রতিনিধি ভাইয়ের সাথে কথা বলে নেই আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই আপনার নাম এবং আপনার পরিচয় জি ভাই আমি অনলাইন এগ্রোভিডির একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার

মোবাইল চেম্বার ওয়েলের চেম্বার মানে ওয়েল ওয়েল হচ্ছে আপনার অকটেন পেট্রোল যেগুলো থাকে ওটা আর মোবাইল এক করে দিতে হয় মিক্সার করে জি আপনি যে হেড গুলো লাগায় ওগুলো আপনি লাগাইতে পারবেন না ওগুলো লাগায় আপনি কাজ করতে পারবেন না সঠিক ভাবে আর টু স্টক ইঞ্জিনের চাইতে এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কোনো কিছু থাকে না আর ফোর স্টক ইঞ্জিন যেগুলো এর হচ্ছে আপনার ভাই বুঝিয়ে দিল যে এটি একটি টু স্টক ইঞ্জিন তো এটার ধারণ ক্ষমতা একটু কম অন্যান্য মেশিনের থেকে একটু কম এটাতে

আহ খুবই একটি ভালো মেশিন তো ভাই এটার সুযোগ সুবিধা কি ভাই এটার কি ওইটার মতো সেম সুযোগ সুবিধা নাকি এটার বেশি আছে এটার চেয়ে সুযোগ সুবিধা একটু বেশি আপনি এটা থেকে যেমন সুযোগ সুবিধা পেলে আপনি দেড় থেকে দুই ঘন্টা চালাতে পারবেন যেটা আপনি এক থেকে দেড় ঘন্টা চালাতে পারবেন আচ্ছা আর এটার সুযোগ সুবিধা এই দুইটা মেশিনের সুযোগ সুবিধা হচ্ছে আপনার সাথে ওয়েদার হেড লাগাইতে পারবেন যে কোনো হেড আপনি লাগায় কাজ করতে পারবেন যেমন আপনি নিরানি বলেন বা একটু ডিপ টাইপের যে নিরানি আছে নিরানি হয় দুই পদের জি জি তো আপনি দুই পদে নিরানি ইউজ করতে পারবেন আপনার পানির পাম্প থাকে ওয়াটার পাম্প ওই ওয়াটার পাম্প ইউজ করতে পারবেন আচ্ছা এর সাথে আপনি ব্লেড থাকবে আপনি ব্লেড দিয়ে ধান ঘাস ভুট্টা যে কোন টাইপের ঘাস কাটতে পারবেন দর্শক আপনারা নিজেই শুনতে পারলেন যে এডিটে বেশ কয়টা কাজ করা যায় এবং করা সম্ভব আপনারা চাই আরো আপনাদের ইচ্ছামত বেশ কয়টা কাজ করতে পারবেন ভাই আপনি কি মনে করেন যারা কৃষক বাইরে আছে এই মেশিনটি ক্রয় করলে কি তারা লাভবান হবে বা কিভাবে তারা ব্যবহার করবে এটা কি কি ব্যবহার অবশ্যই লাভবান হবে এটি দিয়ে আপনি চাইলে কৃষি খামারের যত কাজ আছে কাটার ধরেন আপনি ধান লাগাইছেন ধান কাটতে পারবেন আপনি ভুট্টা গাছ লাগাইছেন ভুট্টা কাটতে পারবেন সকল কাজ করতে পারবেন আপনি ঘাস কাটার যত টাইপ আছে সবগুলো আপনি করতে পারবেন আচ্ছা উনি সুন্দরভাবে বুঝিয়ে দিল যে এই মেশিনটি ক্রয় করলে অবশ্যই একটা মানুষের কৃষি কাজকে আধুনিক কৃষিতে রূপান্তরিত করা সম্ভব যেমন মনে করেন একটি মেশিন ক্রয় করলে আহ জন মানুষের কাজ একজনের দ্বারাই সম্ভব একজন দ্বারাই এই মেশিন দিয়ে কাজ করা সম্ভব যেমন অনেক সময় অনেক ক্ষেত্রে দেখা যায় লেবার পাওয়া যায় না টাকা দিলেও লেবার পাওয়া যায় না সিরিয়াল দেওয়ার লাগে সেক্ষেত্রে এই মেশিনটি যদি আপনার বাসায় থাকে অবশ্যই আপনি নিজের কাজ নিজে করতে পারবেন পাশাপাশি নিজের পাশাপাশি অন্যের

সেই মেশিনটি তারা অর্ডার করতে পারবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে সেই নাম্বারে অবশ্যই তাদের যোগাযোগ করতে হবে এবং আমাদের ওয়েবসাইট আছে অনেকে আছে অনলাইনে আপনার ভিডিও দেখে আসতে ভয় পায় বা টাকা অ্যাডভান্স করতে ভয় পায় অবশ্যই আমাদের এখানে অ্যাডভান্স করতে হবে যেমন আপনাদের আমাদের এখানে ওয়েবসাইট আছে আপনারা চাইলে ওয়েবসাইট ভিজিট করতে পারেন ক্রমে গিয়ে সেক্ষেত্রে আমাদের এখান থেকে অনলাইনে কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা প্রোডাক্টটি দিয়ে থাকি তো দর্শক এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেলায় আইকনটি অন করে রাখুন এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন এই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম